জুলাই অভ্যুত্থানের দিন রণক্ষেত্রে পরিণত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। পুলিশের ভারী অস্ত্রে রক্তে রঞ্জিত হয়েছিল ক্যাম্পাস। দিনটি স্মরণে শোভাযাত্রা শেষে শাহবাগে সমাবেশ করছে জুলাই জাগরণ। কর্মসূচির বিষয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব এবং রাকিব, আপনি তো শাহবাগ আছেন, সেই সাথে আপনার পর আমাদের সাথে সুলতানা স্বর্ণাও আছেন, তিনিও যুক্ত হবেন। তবে আগে রাকিব আপনার কাছে যেতে চাই, জানাবেন সেখানে যে জুলাই জাগরণের কর্মসূচি কেমন দেখছেন?
আপনাকে কিছুক্ষণ আগে আসলে আমি বলে জানিয়েছিলাম যে এই যে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ, এই ব্যানারে কিন্তু হচ্ছে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু এই জুলাই শোভাযাত্রাটি আয়োজন করে। শোভাযাত্রাটি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে, তারপর শাহবাগ প্রদক্ষিণ করে আবার টিএসসিতে গিয়ে আবার শাহবাগে এসে তারা শেষ করেন এবং শেষ করার পর কিন্তু এখন সংক্ষিপ্ত তাদের সমাবেশ চলছে। সমাবেশে কিন্তু নেতাকর্মীরা কিন্তু বক্তব্য দিচ্ছেন। এই সমাবেশে শুধু ইসলামী ছাত্র শিবির নয়, অনেকেই কিন্তু সাধারণ ছাত্ররাও কিন্তু এখানে তাদের সঙ্গে জড়ো হয়েছেন একাত্মতা প্রকাশ করতে। এখানে কিন্তু এই যে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ যেই সমাবেশটি চলছে, সমাবেশ থেকে কিন্তু নেতাকর্মীরা নানা বিষয় নানা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন যে দেশে আবার নতুন করে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। তো এইসব বিশৃঙ্খলা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও কিন্তু এই সমাবেশ থেকে আসলে নেতাকর্মীরা করছেন, বলছেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে তারা বলছেন যে ছাত্র জনতার উদ্দেশ্যে তারা বলছেন যে ছাত্র জনতা সবাই যেন ঐক্যবদ্ধ থাকে দেশকে সুশৃঙ্খল রাখতে, কারণ দেশকে সুশৃঙ্খল রাখতে ছাত্র জনতা ছাত্র জনতার ভূমিকা সবচেয়ে বেশি অপরিসীম। আরেকটা বিষয়, আগের মতো না হওয়ার জন্য তাকে সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল হিসেবে সবাইকে থাকার জন্য কিন্তু আসলে এই সমাবেশ থেকে বলেছে এবং সমাবেশ থেকে নেতা কিন্তু বক্তব্য দিচ্ছে। আপনাদের যেমনটা আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সমাবেশ চলছে, ঠিক সমাবেশ ঘন্টাখানেক সময় ধরে চলবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উদ্যোগে কিন্তু এই জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ সমাবেশটি আসলে অনুষ্ঠিত হয়েছে। তো এই সমাবেশে আসলে নেতাকর্মীরা বলছেন যে আসলে যে দেশে যে ষড়যন্ত্র, কেউ যদি ষড়যন্ত্র করার চেষ্টা করে তাহলে তাদের কঠোরভাবে আসলে রুখে দেবে সাধারণ মানুষ। আরেকটা বিষয় তারা বলেছেন যে আগামীতে আগামীতে কোনো স্বৈরাচার যেন দেশে না আসতে পারে সেটাই কিন্তু তাদের প্রত্যাশা এবং সেই ব্যবস্থা তারা করবেন। তারা বলছেন কেউ যদি স্বৈরাচার হওয়ার চেষ্টা করে তাহলে সাধারণ মানুষ কিন্তু মেনে নেবেন না। আরেকটা বিষয় একটু জানাতে চাই, এখানে এই যে ছাত্র জনতার ব্যানারে এই যে ইসলামী ছাত্র শিবির যে সমাবেশটি আয়োজন করেছেন, এখানে নেতাকর্মীরা আরেকটা বিষয় জানিয়েছিলেন, তারা হুঁশিয়ারি দিয়েছেন যে এখানকার এই যে এক বছর পূর্তি, এক বছর পরে এসে দেশের যেই পরিবর্তনের কথা, সে কাঙ্ক্ষিত পরিবর্তন তারা লক্ষ্য করছেন না, এমন প্রশ্ন কিন্তু তারা তুলেছেন। সবকিছু মিলিয়ে আসলে নানা বিষয় নিয়ে তাদের প্রশ্ন রয়েছে। তারা বলছেন যে আসলে জুলাইদের যে পুনর্বাসন করার কথা ছিল, জুলাই যারা আহত এবং শহীদ পরিবার তাদের পুনর্বাসন, সঠিক পুনর্বাসন হয়নি এবং তারা সঠিক বিচার পায়নি। এসব বিষয় কিন্তু আসলে সমাবেশে উঠে এসেছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই, এই সমাবেশের সমাবেশ থেকে আরেকটা বিষয় জানানো হয়েছে যে যেসব বিচার বিচার ব্যবস্থা রয়েছে সেসব বিচার ব্যবস্থা কিন্তু দ্রুত সময় সম্পূর্ণ করার দাবিও কিন্তু আসলে তারা তুলছেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই, এই সমাবেশ থেকে তাদের একটাই হুঁশিয়ারি যে যেসব মামলা রয়েছে সেসব মামলা দ্রুত সময় নিষ্পত্তি করার দাবিও কিন্তু তুলেছেন তারা। এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সব শেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে। আপনি থাকুন আমাদের সাথে। আমরা যেতে চাই সুলতানা স্বর্ণার কাছে। সেখানে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাওয়া ক্লাবের সামনে কর্মসূচির আয়োজন করতে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা। সেই কর্মসূচি কেমন দেখছেন স্বর্ণা?
হিমাদ্রি, কিছুক্ষণ আগেও কিন্তু আমি জানাচ্ছিলাম রাওয়া ক্লাবে একটি শোভাযাত্রা জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পাঁচই আগস্ট উপলক্ষে আজ একটি শোভাযাত্রার আয়োজন করেছে সকল সশস্ত্র বাহিনীর পদবীর অবসরপ্রাপ্ত যারা রয়েছেন তারা, এবং সেখানে সদস্যবৃন্দ ছাড়াও ছাত্র জনতার ঐক্য সমাবেশও কিন্তু সেখানে রয়েছেন। এবং বর্তমানে প্রাক্তন যে অর্থাৎ সাবেক যে সেনা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখছেন এবং তাদের বক্তব্যের কথা যদি বলি, তাদের বক্তব্যে কিন্তু কয়েকটি বিষয় বারংবারই ফুটিয়ে তোলা হচ্ছে। প্রথমত, Bangladesh এর সার্বভৌমত্বর প্রশ্নে কারোর সাথে কোনো আপোষ চলবে না, এই ধরনের বক্তব্য কিন্তু সকল সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের মুখ থেকে আমরা বারংবারই শুনতে পাচ্ছি। এবং তার পাশাপাশি তারা সকল ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করে নতুন Bangladesh গড়ার প্রত্যয়, দেশকে দুর্নীতিমুক্ত একটি Bangladesh গড়ার কথাও কিন্তু বারংবার বলছেন। এবং তারা একটি কথাই কিন্তু ফিরে এসেছেন যে এখন যদি Bangladesh এর সংস্কার করা না যায়, Bangladesh কে যদি এখন এগিয়ে না নেওয়া যায়, তাহলে এই দেশকে আসলে কখনোই সংস্কার করা সম্ভব হবে না বলেও তারা মন্তব্য করেছেন। তার পাশাপাশি নতুন করেও তারা শপথ নিয়েছেন তাদের পক্ষ থেকে প্রতিহত করার যে কোনো গুজব এবং সেনাবাহিনী সহ সশস্ত্র সকল বাহিনীর নামে গত ষোলো বছরে যত ধোঁয়াশা রয়েছে সেই সকল ধোঁয়াশা তারা পরিত্রাণ করার জন্য এবং পরিষ্কার করার জন্য কিন্তু তারা শপথ করেছেন কিছুক্ষণ আগে। এবং কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু একটি র্যালি অর্থাৎ শোভাযাত্রা এই রাওয়া ক্লাব প্রাঙ্গণ থেকে বের হবে এবং সেখানে সকল সশস্ত্র বাহিনীর আসলে অবসরপ্রাপ্ত যে যারা রয়েছেন তারা যোগদান করবেন, তাদের পরিবারের সদস্যরাও যোগদান করবেন। এবং আমরা যখন তাদের সাথে কথা বলছিলাম তারা কিন্তু জানিয়েছেন গত পাঁচই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট কিন্তু এই রাওয়া ক্লাব থেকেই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সকল পদবীর যে যারা রয়েছেন তারা কিন্তু এসেছিলেন এবং তারা ছাত্রদের সাথে সংহতি জানিয়ে সংহতি প্রকাশ করে মিছিলে কিন্তু যোগদান করেছিলেন। সেই যোগদানের প্রতি সম্মান রেখে এবং সেখান থেকেই কিন্তু তারা এই ধরনের আজকের যত আয়োজন রয়েছে সেই সকল আয়োজন করেছেন। এবং এই শোভাযাত্রাটি জাহাঙ্গীর গেট পর্যন্ত প্রদক্ষিণ করবে এবং জাহাঙ্গীর গেট পর্যন্ত ঘুরে আবারও রাওয়া ক্লাবে ফেরত আসবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং যখন আমরা আসলে সাবেক কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু আমাদেরকে একটি জিনিস বারংবারই বলেছেন, সেটি হলো ভারতীয় যে এক ভারতীয় যে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি ভারতের বাংলাদেশে আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদ থেকে বেরিয়ে আসারও এখনই সময়, এমনটাও কিন্তু তারা মন্তব্য করেছেন। এবং তার পাশাপাশি তারা বিডিআর শহীদদের কথাও কিন্তু তুলে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ হিমাদ্রি, সব মিলিয়ে কিন্তু বলা যায় গত পনেরো বছরের পাশাপাশি সকল শহীদদের এবং সকল নিপীড়িত এবং বঞ্চনার শিকার হওয়া সকল নাগরিকের কথাই কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পক্ষ থেকে বারংবারই ফুটিয়ে তোলা হচ্ছে এবং দেশকে নতুন করে এগিয়ে নেয়ার ছাত্রদের যে প্রত্যয়, সেই প্রত্যয়ের সাথে কিন্তু তারা আজও আবারও একাত্মতা প্রকাশ করেছেন। হিমাদ্রি।
ধন্যবাদ স্বর্ণা আপনাকে।